তোমাকে না পাওয়ার এক ব্যথা এক অদ্ভুত অভ্যাসে পরিণত হয়েছে। প্রতিটি রাত যখন নিঃশব্দে নেমে আসে, আমি তখন তোমার স্মৃতির আলোয় ডুবে যাই। কত কথা যে বলার ছিল, কত গল্প যে বলতে চেয়েছিলাম তোমার সাথে, তা আর কখনোই বলা হবে না। তুমি দূরে চলে গেছো, অথচ আমার হৃদয়ে এক কোণায় তুমি এখনো বসত বসত করে আছো। প্রতিটি তোমার অভাব অনুভব করি, কিন্তু তা প্রকাশ করার ভাষা নেই। তোমার হাসির সেই চেনা সুর, তোমার কথার সেই মিষ্টি ঝংকার, সব আজও কানে বাজে। কখনো মনে হয় না, যদি সময়টাকে পেছনে টেনে নেওয়া যেত, যদি সেই মুহূর্তগুলিকে আবার ছুঁয়ে যেতে পারতাম। কিন্তু জীবন তো একবারই বয়ে চলে, জীবনের পিছনে ফিরে কোনো অপশন রাখে না। তুমি হয়তো কখনো অনেক দূর অন্যায় কোথাও অন্য কারো সাথে সুখ খুঁজে নিয়েছো। আমি এই সুখের পথে বাধা হতে চাই না, শুধু এতটুকুই চাই, কোনো এক এক এলাকায় রাতে যদি তোমার আমার কথা মনে পড়ে, যদি অনুভব করো যে কেউ ছিল যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে, তবে এই মুহূর্তের জন্য হলেও আমার মনে করো। আমি জানি তোমাকে পাওয়া আমার নিয়তি ছিল না, কিন্তু তোমাকে ভালোবাসা ছিল আমার জীবনের সবচেয়ে সত্য অনুভূতি। সেই অনুভূতি নিয়েই হারিয়ে যাব, তোমার স্মৃতি ছাড়ার বিলান যাব। ভালো থাকো তুমি সব সময়, তোমার ভালো থাকাই তো আমার ভালোবাসা। জীবনে আর কি চাইছিলাম, তোমাকে নিয়ে একটু ভালো মুহূর্ত কাটা। আমি ভালোবাসি তোমাকে, আমি আমার জীবনের থেকেও বেশি। জীবনে যা ছিল না তুমি দিলে, ভালোবাসা ভরিয়ে দিলে, আবার সেই ভালোবাসা ছিনিয়ে নিলে। জীবনটা এক অদ্ভুত জালে আটকে পড়েছে। মায়া তো ছাড়তেই পারি না, কথাগুলো অসম্ভব মনে পড়ে। আমি কি চেয়েছিলাম তোমাকে? একটু ভালোবাসা, একটু যত্ন, একটু মায়া দিয়ে আবার নিয়ে নিলে। আমি চাই তুমি ভালো থাকো ওই পাহাড়ে। আমি চাই তুমি ভালো থাকো তার কাছে যে তোমাকে আগলে রেখেছে। যদি পারো কখনো মনের ঘরে এসো, দেখো আমি কতটা নির্ভরভাবে বসে আছি। এই জীবনে চাওয়ার মতো কিছুই ছিল না, চেয়েছিলাম শুধু তোমাকে একটু আমার মতো করে। আমি চেয়েছিলাম আমার হয়ে থাকো তুমি, কিন্তু বিধাতা আমাকে দিল না। আমি চাই তুমি ভালো থাকো এই ছোট্ট শহরে।